শীতের দুপুরে কাতলা মাছের এই রেসিপিটা না বানালে শীতকাল বলে মনেই হবে না। সম্পূর্ণ নতুন আর ইউনিক পদ্ধতিতে কাতলা মাছের আমি এই রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করব। আসসালামু আলাইকুম গাইস, স্বপ্নাস কিচেনে সবাইকে স্বাগত। খুবই ইউনিক একটি রেসিপি, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটি মিক্সিং বয়েলের মধ্যে মাছকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখানে আপনারা কাতলা মাছের পরিবর্তে রুই মাছও নিতে পারেন। আজকে আমি বানাবো কাতলা মাছের ঝাল, সম্পূর্ণ ইউনিক একটি রেসিপি আর সম্পূর্ণ ইউনিক প্রসেসে। মাছের মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিলাম, এক টেবিল চামচ লঙ্কা গুঁড়ো আর এক টেবিল চামচ হলুদ গুঁড়ো দিলাম। মাছের গায়ে মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, যাতে মাছের গায়ে মশলাটা ঢোকে সেদিকে কিন্তু লক্ষ্য রাখবেন। এদিকে আমি আগে থেকে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নেবেন যতক্ষণ না তেল থেকে ধোঁয়া ওঠে। গরম তেলের মধ্যে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। দেখুন এদিকে মাছ ভাজা হোক, চলুন তাহলে এদিকে একটা পেস্ট বানিয়ে নিন বানিয়ে নিই। এদিকে একটি মিক্সিং বয়েলের মধ্যে আমি মিক্সার জারের মধ্যে আমি পেঁয়াজ নিলাম। এখানে আমি দুটা পেঁয়াজ নিলাম আর একটা টমেটো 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 নিয়েছি, বড় সাইজের টমেটোর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে দেখুন আমার এদিকে মাছটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। মাছগুলো ঠিক আমি এভাবে ভেজে নিয়েছি। আমি যেই তেলের মধ্যে মাছ ভেজেছিলাম ওই তেলটা আমি অন্য একটি কড়াইয়ের মধ্যে নিলাম। কড়াইয়ের মধ্যে কী কী উপকরণ দিলাম দেখুন। শুকনো লঙ্কা কোচানো, গোটা জিরে এক টেবিল চামচ, কালো সর্ষে এক টেবিল চামচ আর কোচানো কাঁচা লঙ্কা তিনটা আমি এখানে কোচানো কাঁচা লঙ্কা দিয়েছি। আমি এটাকে আগে দু থেকে তিন মিনিটের মতন ভেজে নেব। দুই থেকে তিন মিনিট ভাজার পর এখানে আমি দুটো পেঁয়াজ কোচানো দিয়েছি। পেঁয়াজটা যদি আপনাদের ছোট হয় পেঁয়াজের সাইজটা, এখানে আপনারা তিনটে পেঁয়াজ কোচানো দিবেন। পেঁয়াজটা দিয়ে খুব ভালোভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা আমি ভেজে নেব কিছুক্ষণ সময় নিয়ে। দেখুন আমি কিছুক্ষণ সময় নিয়ে পেঁয়াজের কালারটা ঠিক যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখন জানবেন পেঁয়াজটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। ভাজা পেঁয়াজের মধ্যে টমেটো আর পেঁয়াজের যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম ওই টমেটো আর পেঁয়াজের পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। দেখুন সব কিছু উপকরণ একসাথে খুব ভালোভাবে আমি নাড়িয়ে নিয়েছি। এই মশলাটা আমি পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে কিন্তু ভেজে নেব, তাহলে টমেটো আর পেঁয়াজের যে কাঁচা গন্ধ গন্ধটা থাকে সেটা কিন্তু চলে যাবে। দেখুন বন্ধুরা আমি এখানে এই পেস্টটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। মশলার মধ্যে কী কী দিলাম দেখুন, এক টেবিল চামচ দু টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিলাম, এক টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আর এক টেবিল চামচ ভাজা জিরের গুঁড়ো। বন্ধুরা এই ভিডিওটা আমার করা হয়নি, আপনারা কিন্তু এই উপকরণগুলো অবশ্যই দিয়ে দেবেন। এই ভিডিওটা করতে আমি ভুলে গেছি। দিয়ে সামান্য একটু জল দেবেন, দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেবেন। দেখুন সামান্য একটু জল দিলাম, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে মাছগুলো দিলাম।
ভেজে রাখা মাছগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি দেখুন। আর সামান্য অল্প একটু জল দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে জল দিয়ে দুই থেকে তিন মিনিটের মতন এভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে আলতোভাবে নাড়িয়ে চাড়িয়ে মাছটা আমি আগে কষিয়ে নেব, তাহলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন আপনারা একবার ভিডিওটা, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তারপর দুই থেকে তিন মিনিট আমি এখানে কষিয়ে নেওয়ার পর জল দিলাম। আমি এখানে আমি দু গ্লাসের মতন জল দিয়েছি। দু গ্লাস জল দিয়ে খুব ভালোভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। দেখুন পাশে যে মশলাগুলো আছে দিয়ে কড়াইয়ের ঢাকনাটা দিয়ে দিলাম, দিয়ে ফুটিয়ে নিয়েছি। সাত থেকে আট মিনিট ফোটানোর পর দেখুন ঠিক যখন এরকম হয়ে ফুটে আসবে তখন আর এর মধ্যে আমি ধনে পাতা কুচানো দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচানো দিয়ে চারিদিকে আমি ছড়িয়ে দিলাম। আরও দুই থেকে তিন মিনিট আমি রান্না করে নেব। দুই থেকে রান্না তিন মিনিট রান্না করার পর দেখুন কালার ঠিক কালারটা ঠিক এইরকম আসবে। মাশাআল্লাহ, মাছের এই রেসিপিটা খুবই দেখতে সুন্দর হয়েছে। আপনারা এই রেসিপিটা একবার বাড়িতে হলেও ট্রাই করবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ। রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন।